সমুদ্রের এই টুনা মাছ কিন্তু ইদানিং বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিয়ে নিলাম এখানে মোটা মোটা সাইজ করে পাঁচ পিস টুনা মাছ। এখানে টুনা মাছগুলোরে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন এই মাছগুলারে বেশ লবণ, হলুদ আর শুকনো ঝালের গুঁড়ো দিয়ে একটু মাখায় নিতে হবে। আর মাছের গন্ধটা একটু দূর করার জন্য এখানে রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা দিয়ে মাছের এপাশে ওপাশ করে চারিপাশে লাগিয়ে নিতে হবে এবং পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত এই মাছটাকে মাখায় একটা সাইডে রেখে দিতে হবে। টুনা মাছ কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা, যারা খায় তারাই জানে। আর এখানেই নিয়ে নেব কয়েক দানা মেথি আর হচ্ছে হাফ চামচ সরিষা। এই সরিষা আর মেথি কিন্তু টুনা মাছের গন্ধটা কাটায় দেয়, তাই জন্য এটা অবশ্যই দিতে হবে। হালকা করে কড়াইতে টেলে নিচ্ছিলাম, নিয়ে এখন আরেকটা কড়াইতে তেল গরম করতে দেব। দিয়ে এই সুন্দর করে মাছগুলোরে দুই থেকে তিন মিনিট, বেশি না, হালকা গায়ে লাল লাল রং ধরে যাবে যখন, সেই সময় নামাই ফেলতে হবে। মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা কাঁচা কাঁচা অবস্থায় নামাই ফেলতে হবে। এখন মাছটা যখন নামানো হয়ে যাবে সেই সময় মাছের মধ্যে থেকে একটা বড় কাঁটা আছে যেটা, সেটা বের করে নিতে হবে। দেখুন কি সুন্দর ভেঙে ভেঙে যাচ্ছে না মাছগুলো, আর একটু মোটা মোটা করে কেটেছি, বেশ মাংসের মতো টুপো টুপো লাগতেছে। এখন এই দেখুন মাছ কিন্তু একদম কাঁচাই রয়েছে, আর এই মাছটা দেখতে একদম একটু কালচে ধরনের। তারপর এখান থেকে কাঁটাগুলো বেছে নিয়ে আমি হচ্ছে মাছের এই টুকরোগুলোরে একটু ভেঙে ভেঙে নেব। দেখুন কি সুন্দর খুলে আসতেছে না মাছের ভাঁজগুলো একদম। তারপরে এটা একটা সাইডে সরায় রেখে দিতে হবে, বেশ খানিকটা হবে কিন্তু। এখন এইভাবে কাঁটাগুলো সরাই রেখে আমি হচ্ছে সেই মেথি আর সরিষাগুলোর একটু গুঁড়ো করে নেব। আর সেই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো ঝাল কুচি করে আর একটু বেশ রসুন কুচি করে। যখন এটা সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তেলের মধ্যে ঘ্রাণ বের হবে, সেই পর্যায়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিতে হবে। এখন পেঁয়াজ কুচি দিয়েও একটু লাল লাল পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা যেই চলে যাবে তখন ওই ভাঙা মাছগুলো ওর ভিতরে দিয়ে দিতে হবে। মাছগুলোরেও একটু কিন্তু ভেঙে ভেঙে নিতে হবে। আমি আবার একটু বড় রাখছিলাম কেন, গালে পড়লে কিন্তু বেশি মজা লাগবে মাংসের মতো। তারপরে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে আবার একটু হলুদ, আবার একটু হচ্ছে শুকনো ঝালের গুঁড়ো, আবার একটু ধনিয়া গুঁড়ো, আবার একটু জিরের গুঁড়ো, সব কিছু দিয়ে আবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করতে হবে মাছগুলোরে। টুনা মাছ কিন্তু এইভাবে ভেজে খেলে খুব মজা লাগে। অনেকে কিন্তু গরম মশলা দিয়ে একদম নষ্ট করে ফেলে, গরম মশলা না দেওয়াই ভালো। এই গন্ধটা কাটানোর জন্য এই গুঁড়ো মশলাটা দিতে হবে, যেটা সরিষা আর মেথির গুঁড়ো। তারপরে এটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। তারপরে লাস্টে নামানোর আগে একটু বেশ ধনেপাতা দিতে হবে। কি সুন্দর যে একটা ঘ্রাণ আসতেছিল আর এত মজা হয়েছে না খেতে। আপনারা কিন্তু মাস্ট ট্রাই করবেন বাজার থেকে টুনা মাছ কিনে এনে। এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, লোভ সামলাতে পারতেছিলাম না, তাই ওই কড়াইয়ের মধ্যে একটু মাছ নিয়ে নিলাম আর একটু ঠান্ডা ভাত ছিল। বেশ একটা মজার একটা খাবার খেলাম। কড়াইতে মাখায় রাখবো কেন বলুন, তাই কড়াইটা মুছেই খেয়ে নিলাম। খুব সুন্দর একটা স্বাদ হয়েছে, সব কিছু মিলায়ে পেঁয়াজের একটা ভাজা ভাজা ঘ্রাণ। তো আজকে চলে যাচ্ছি খেতে খেতে, অন্য একদিন আবার দেখা হবে।